আপনার কি খাইতে মনে চায় একটু বলেন তো আমাকে।
ওটা আমার এমন অসুখ শরীর, সকলটাই খাবির মনে কয়, পাইনি।
বলেন বলেন বলেন, আপনি যেটা খাইতে চাবেন আপনাকে আমি সেটাই খাওয়াবো, বলেন।
সবটাই খাবি, মাছ ভাত খাবি মনে কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বেটা।
আসলাম আপনাদের বাড়ি বেড়াতে, এখানে আসেন বসেন একটু কথা বলে।
বাজারে যাওয়ার আসি পারতেছি নি।
বাজারে গেছিলেন কি আনতে?
হ্যাঁ, পান আনবে গেছি নি।
খালি পান আনতে বাজারে গেছিলেন।
হ্যাঁ,
ইনি আপনার কি হয়?
বিটি পাগল।
আপু আপনার নাম কি?
আবিসা।
হাফিজা।
হ্যাঁ।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে দেওয়ার নাই, ওয়াজ পাগল,
হয় নাই? বিয়ে দেওয়ার জন্য। ও আচ্ছা, তাহলে ইনি কি জন্মগতভাবে এরকম হয়েছে না?
জন্মগত ওইরকম।
জন্মগত।
হ্যাঁ,
আপনার বাড়িটা কার?
বাড়ি পরে।
পরে
হ্যাঁ, এই যে বুড়ি আট গাড় আলা করে সাতবার তুলি দেয়, সাতবার তুলি দিবি আসে।
মানে এখানে থাকলে আপনার বাধার সম্মুখীন হচ্ছেন
এই যে আর কিছু কয় না, কয় জায়গা ছাড়িয়ে দেয় ওই কয়।
এটা বলে।
হ্যাঁ, আর ওর দাদা এখানে আমাকে বসা থই গেছিল, ওই সব ভালো দাদা।
আপনার ছেলে আছে?
হ্যাঁ, দুটি ছেলে আছে। ওই আটগাঁও বাড়ি আছিল, জমি জমা সব বাসুর লেহিলি খেদা দিছিল, আর শ্বশুর লিয়ে গেছিল। আমি সমুদ্রে না বা দিচ্ছে বেটাকে কেদা কয় আমি থাকবো কোনো দৈনিকই মারবে আসে।
আপনার দুইটা ছেলে, একজন এখানে থাকে না?
একজন বাঁধে থাকে, আর ওই ছোটটা শ্বশুর বাড়ি থাকে।
ও, আপনি সকালে কি দিয়ে রান্না করছেন?
না দিনে গোটা দুই পান্তা থইছি, সেই এখন খাবো।
সকালের খাবার এখনো খান নাই?
না
আপনার শরীর ভালো আছে?
না, আপনার এই যে ওইটা দুটি কিডনি শর্ট, এই জরাল্লারির গাও আর এই অন্য রকমের সব বেদি বেরামে আমি একবারে শেষ, গায়ে বল নাই, একটা ওষুধপাতি খাইর পাইনি।
কি হয়েছে আপনার? কি ওষুধপাতি খাইতে হয়?
হ্যাঁ, গায়ে একটু বলো নেই, খারাপ হয়ে পাইনি, গা কাঁপে, থর থরা কাঁপে। আবার ওই যে বিটিকে যে সব খাবারটা দেয়, জামা কাপড়গুলি বানা দেয়।
আপনার বেটির তো বিয়ে শাদী হয় নাই বললেন।
না, বিয়ে অর্ধ নাই। বিটির চাইল চায় আনে কালবি দথেন, কালি দথেন বিটির চাইল চায় চায় আনে।
দর্শক কি বলবো বলুন, আসলে দুইটা ছেলে থাকে ফাঁকে, এটা দাদি আর এটা তার মেয়ে। হয়তো সে মানসিক ভারসাম্যহীন, আর তার বললাম যে তার শারীরিক অনেক প্রবলেম, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তাহলে যে দাদিমা দুপুরে খাবেন, সে খাবার বাসায় আছে?
হ্যাঁ আছে, মিছে কথা কবলে আছে বেটা।
আছে আছে।
হ্যাঁ, যে রিলিফি চাইল দিছিল, আলো চাইল, সেই চালে যে একটু একটু পানি দিয়ে নাই দিয়ে নাই দিয়ে খাই, সেই পানটাই রয়েছে গোটা দুধ।
তাহলে একটা আমি প্রশ্ন করি আপনাকে, আমাকে উত্তর দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনার লাতের মতন। আপনারা মাংস খান না কতদিন?
মাংস এই দিমানসি বয়ালার দিছিল আর সদাই হয়ে দিছিল, খাইছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। ঈদ না ছাড়া মাংস খাওয়া হয় না?
না, না, কি দিয়ে কিনে খাবো, বাতই পাইনি।
আপনার ছেলে মাংস খাবে না।
এই ডালি ফেরে সব কিনে দেয় তাই খাই। সেমাই দিছিল, চিনি দিছিল।
দর্শক, যার আছে সে ফেলিয়ে দেয়, যার নাই তার নাই। দেখুন দাদিমা ঈদ না হলে মাংস খাইতে পারে না, তাহলে তাও অন্য একজন না দিলে। হয়তো আপনার কথাটা শুনলাম কি কারণে, আপনি আপনার মনের ভাবটা একটু জিজ্ঞেস করতে মানে বুঝতে চাইলাম।
না, আমার থাকলি মা ফতেমা বলে পাটের বেশি দিয়ে বলে দিছিল, তাও কইছিল যে আমার খাবার আছে। আমি এক সের থাকতেই কব যে আমার আছে।
তাহলে আমি একটা আপনাকে কথা বলি, হয়তো আপনার মেয়েটা ভারসাম্যহীন, ওর সাথে কথা বললে হবে না। আপনার কি খাইতে মনে চায় একটু বলেন তো আমাকে।
ওটা আমার এমন অসুখ শরীর, সকলটাই খাবির মনে কয়, পাইনি।
বলেন বলেন বলেন, আপনি যেটা খাইতে চাবেন আপনাকে আমি সেটাই খাওয়াবো, বলেন।
সবটাই খাই, মাছ ভাত খাবির মনে কয়, একটু মাংস খাবির মনে কয়, কি দিয়ে কিনবো? ও বিটি খাবির চাই, কালি দাও যায়, সব একটু নাদা তা দেয়, একটু কাঁচা তা দেয়, বিটি ভালোবাসে সব।
এটা তাহলে আমি যদি আপনাদের মাছ কেনার টাকা দিয়ে যাই, মাংস কেনার টাকা দিয়ে যাই, টাকা নিয়ে মাংস কিনবেন তো?
খাবির মনে চালি এখন তো মরার সময়, খাবই তো, জানে তো দিয়েই মরা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
বেটারা কিনে দিবির ফান না।
তাহলে আপনারা এইখানে, এখানে তো সরকারি জায়গা তাই না, এইখানে কতদিন ধরে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই এরিকির বছরই আইছি।
আগে বাসা ছিল কোথায় আপনাদের?
আগে আসিল আট গ্রাম বাসা।
ওইখান থেকে এখানে আসার কারণ?
এখানে আসার কারণ সৎপতি দিয়ে সৎ দেওররা আসিল, সৎ সৌরির, সেই তারাই আমার বেটাকে মারিয়ে ধরিয়ে লক করে জমি বাড়ি লেহি লিছিল। লেহিলি বেটারা উঠল না, আমি উঠলিম না, জোর হরে লইলিম, দেখি মারিয়ে ধরি খেদা দিল। খেদা দিয়ে বেটারা একজন শ্বশুর বাড়ি নিয়ে গেল, একজন জাংরা গাড়ির বাঁধে লইছে। আর আমি এখানে আইছি যে আমি চায়া খাই, পরের দেশে যাকে আমাকে দিবি নি চায়া, চায়া খাই। আর ওই বেটারা এখন কিছু দিবিরও পান না আমাক, খালি আসি খালি হাতে দেখে যায় একটু আর কাঁদে, কয় এমন মার পেটে জন্ম লিছিলাম বাড়ি ঘর পাইলাম না।
দর্শক, দেখা না দিলে কথা কইও না, আসলে কথাটা সম্পূর্ণ ঠিক। আসলে দাদিমাকে যদি না দেখতে আসলাম, দাদিমার মানে মনের ব্যথাটা কষ্টটা বুঝতে পারতাম না। তিনি ঈদে দুই ঈদে কুরম মাংস খায়, এছাড়া সে মাংস খাইতে পারে না।
কাঁদে বেটারা কাঁদে।
অবশ্য এখন বারোটা বাজবে, ঘড়ি নাই থাকলে দেখতে পারতাম, বারোটা বাজবে হয়তো, এখনো খায় নাই, তাও খাবে পানটা।
ওই সেই আলো তাই কন্ট্রোলের রিলিফ দিছিল গোটা দিয়ে পাইছেন সেই পানটা।
দাদিমা কষ্ট পায় না, নামাজ কালাম তো পড়বেন,
না, নামাজ কালাম পড়ি আমি, নামাজ পড়ি।
নামাজ কালাম পড়বেন। তাহলে আসলাম, আপনার মনের কষ্ট কথা শুনলাম, আপনার সুখ দুঃখের ভাগী হলাম। হ্যাঁ,
আমার হাতে দুটি লাতি আছে এত বারবার, ওই সেই বেটা ঘরে, সেই বেটারা যে পাইট ফরিদ দিয়ে খায়, বেটা খালি স্ট্রোক করে।
এই যে কিছু টাকা দিলাম, এখান থেকে মাছ আর মাংস কিনে খান। হ্যাঁ, কষ্ট পায় না?
আমার লাতির মতনই দেখা যায়, লাতির মতনই কথাবার্তা শুনে।
একটু হাসি দেন,
আল্লাহ যিনি হায়াত দমে যিনি দারাজ করে, জান শরীর যিনি ভালো লাগে, আমার লাহেন বুড়ো আয়ো, আল্লাহ যিনি ভালো লাগে, যেখানে যাও সেখানে যেন আল্লাহ যিনি বরকত দেয়।
দোয়া করবেন।